তো দেখো আমরা গতদিন যে ক্লাসগুলো করছিলাম এরপর থেকে আজকে ক্লাসগুলো রেডি করতেছি, একটু দেখো খেয়াল করো। আমরা অ্যালকাইল মূলক নিয়ে এখন আলোচনা করবো। অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত হলো C N H two N plus one. হ্যাঁ, তার কার্যকারিতা একটু দেখি আমরা। হ্যাঁ, যদি এখানে এন এর মান ওয়ান হয়, যদি এন এর মান ওয়ান হয় তাহলে এখানে কার্বন একটা, তো ওই এন এর মান ওয়ান, তো দুই একে দুই আর একে তিন, তাহলে হাইড্রোজেন হয় তিনটা, ওয়ান তো আর দেওয়া লাগে না। তো সিএইচ থ্রি, এখানে একটা বিষয় লক্ষ্য করলে দেখা যায় যে এখানে কিছু ঘাটতি দেখা যায়, যেখানে কার্বনের যোজনী সাইড ফিল আপ হয় না, এখানে একটা কার্বনের সাথে তিনটা হাইড্রোজেন লাগছে, এর মানে তিন যোজনী ফিল আপ হয়েছে, বাকি একটা যোজনী গ্যাপ রয়ে যায় আর কি। তো ওই গ্যাপটা আমরা এখানে এদিকে একটা বন্ড দেব, দিলে তার যোজনী ফিল আপ হয় আর কি। তো দেখি আমরা এক কার্বনের একটা অ্যালকাইল মূলক লিখছি, কয় কার্বনের? এক কার্বনের, এখানে কার্বন সংখ্যা একটা। তো যদি এক কার্বনের কোনো অ্যালকাইল মূলক লিখি তাহলে তার নামটা কি হয়? হ্যাঁ, যেহেতু কার্বন এক, তার নামটা হয় মিথাইল। কি হয়? মিথাইল। তো দেখি দুই কার্বনের যদি লিখি, এখানে এন এর মান যদি টু হয় তাহলে কার্বন দুইটা, কার্বন দুইটা, হাইড্রোজেন কয়টা হয়? দুই দুগুণে চার আর একে পাঁচ, তো হাইড্রোজেন হয় পাঁচটা। তো একটু খেয়াল করি, তো এখানে কার্বন আছে দুইটা, আমরা এইভাবে লিখি না, এটা বাইঙ্গে যদি লিখি তাহলে এইভাবে লিখতে হয় যে C H three C H two bond. তো এটা হলো দুই কার্বনের একটা অ্যালকাইল মূলক। তো ওই দুই কার্বনের অ্যালকাইল মূলকের নামটা কি হয়? হ্যাঁ, এটার নাম যদি মিথাইল হয়, এটার নাম অবশ্যই ইথাইল, ই ইথাইল। তো আমরা মিথাইলের পরে ইথাইল দেখছি। তিন কার্বন যদি হয়, তিন কার্বন, তিন কার্বনের অ্যালকাইল মূলক কিভাবে লিখতে হয় একটু দেখাই। কার্বন যদি তিনটা হয়, হাইড্রোজেন কয়টা হয়? তিন দুগুণে ছয় আর একে সাত, হাইড্রোজেন হয় সাতটা। তো এখানে একটা বন্ড থাকে। তো এটার বাইঙ্গার কিভাবে লেখা লাগে? বাইঙ্গার যদি আমরা লিখি কিভাবে লিখি, C H three C H two C H two আর একটা বন্ড। তো এই যে যৌগটা লিখলাম আমরা, এটা কয় কার্বনের? তিন কার্বনের। কি লিখছি? অ্যালকাইল মূলক লিখছি। তাহলে ওই যৌগটার নাম কি হয়? নাম হয় প্রোফাইল। কি হয়? প্রোফাইল, প্রোফাইল লিখছি। ঠিক একইভাবে আমরা যদি চার কার্বনের লিখি তাহলে কার্বন চারটা, হাইড্রোজেন হয় নয়টা, চার দোকানে আট আর একে নয়। তো এটা লিখলে কিভাবে লেখা লাগে? এই যৌগটা তো আর এভাবে কাজে লাগানো যায় না, অবশ্যই তার বাইঙ্গা লেখা লাগে আর কি। যদি আমরা এইভাবে লিখি তাহলে কিভাবে কাজে লাগে? C H three C H two C H two C H two bond. তো এখানে একটা বিষয় লক্ষ্য করলে দেখা যায় যে আমরা যখন মিথাইল লিখছি তখন সিএইচ থ্রি একটা বন্ড আছে, ওই বন্ডটা ফাঁকা অবস্থায় আছে, কোনো কাজে লাগতেছে না। তো যদি আমরা ইথাইল লিখি, ইথাইল, ইথাইলের মধ্যে দেখি C H three C H two একটা বন্ড আছে ফাঁকা অবস্থায়, এটা কোনো কাজে লাগতেছে না। ঠিক একইভাবে যখন আমরা প্রোপাইল লিখছি তখন কার্বন তিনটা, এক দুই তিন, হ্যাঁ লাস্টে একটা কি আছে, একটা ফাঁকা একটা বন্ড আছে, ঠিক আছে। এখানে যদি আমরা যৌগগুলো এইভাবে সাজাই, তাহলে চার কার্বন, চার কার্বনের নাম হলে বিউটাইল, বিউ বিউটাইল। তো এর কিন্তু একটা সিরিয়াল, খুব সহজ একটা সিরিয়াল দেখা যাইতেছে যে সিএইচ থ্রি, প্রথমটাতে সিএইচ থ্রি, তারপরে সিএইচ টু, তারপরে ফাঁকা একটা বন্ড, তারপরে প্রথমটাতে সিএইচ থ্রি, তারপরে সিএইচ টু, সিএইচ টু ফাঁকা বন্ড। এর মানে আমরা এটা বুঝলাম যত কার্বনের অ্যালকাইল মূলকই লিখবো প্রথমটাতে থাকবে সিএইচ থ্রি, এরপরে প্রত্যেকটাতে সিএইচ টু থাকবে এবং লাস্টে একটা বন্ড থাকবে, ঠিক আছে। এখন ওই এভাবে আমরা দশটা অ্যালকাইল মূলক লিখবো খাতায়। তা আমি সাইডটা আরেকটা দেখাই দিই, ফার্স্টটা দেখাই দিই। তো কার্বন সংখ্যা যদি ফার্স্ট হয় হাইড্রোজেন হবে এগারো। বাইঙ্গে যদি আমরা লিখি প্রথমটাতে তিন দেয়া লাগে আমরা জানি, তারপরে C H two C H two C H two, লাস্টে একটা বন্ড ফাঁকা। তো খুব সহজ, প্রথমটাতে তিন, বাকিগুলাতে দুই দিলেই আমার যৌগ হয় আর কি। তো এটার নাম কি হয়, যৌগটার নাম যেহেতু অ্যালকাইল, অ্যালকাইল, তো ফার্স্ট কার্বন হলে প্যান্ট হয়, প্যান্ট, তাহলে কি হবে পেন্টাইল, পেন্টাইল। এখন বাকিগুলো তোমরা কি করবা। এখন আমি যে বিষয় নিয়ে হ্যাঁ আলোচনা করতে চাইছিলাম ওইগুলার এইভাবে ওইগুলার কোনো কাজ নাই, এভাবে কোনো কাজে আসে না, তারা কোনো না কোনো কার্যকরী মূলকের সাথে যুক্ত হয়ে হ্যাঁ তার কার্যপ্রণালীগুলো হ্যাঁ দেখানো লাগে আর কি। তো কার্যকরী মূলক কি আছে, মনে করো তারা হচ্ছে সাধারণ শ্রোতার মতো, তাদেরকে দিয়ে কোনো কাজ করানো যায় না। একটু দেখাই তারা দেখি কিভাবে কাজ করানো যায়। আহ অ্যালকাইল মূলক, কারা কারা অ্যালকাইল মূলক হিসেবে কাজ করতে পারে দেখি।
অ্যালকাইল মূলক হিসাবে কাজ করতে পারে এক্স, আর কি কি কাজ করতে পারে ওএইচ, আর কি কাজ করতে পারে সিএইচও, আর কি সি ডাবল ও এইচ। ওই জিনিসগুলো মূলত ব্যবহার হয়। তো স্যার এক্স মানে কি বুঝলাম না। এক্স হলো হ্যালোজেন, হ্যালোজেন। তো হ্যালোজেন কি? পর্যায় সারণীর গ্রুপ নাম্বার সতেরোর প্রত্যেকটা মৌল, হ্যাঁ গ্রুপ নাম্বার সতেরো, গ্রুপ নাম্বার সতেরোর প্রত্যেকটা মৌল fluorine, chlorine, bromine, iodine, astatine, tennessine, প্রত্যেকটা মৌলকে একত্রে একসাথে হ্যালোজেন বলা হয় আর কি। তো হ্যালোজেনের সংক্ষেপে এক্স দ্বারা বোঝায়। তো ওই এক্স ফ্লুরিনও হতে পারে, ব্রোমিনও হতে পারে, ক্লোরিনও হতে পারে, অর্থাৎ গ্রুপ নাম্বার সতেরোর যে কোনো একটা মৌল হতে পারে আর কি। তো এটারে সংক্ষেপে কি দ্বারা প্রকাশ করে? এক্স দ্বারা প্রকাশ করে। স্যার ওএইচ কি জিনিস? ওএইচ হলো অ্যালকোহল। কি? অ্যালকোহল। তো অ্যালকোহল আমরা চিনবো কিভাবে? ওই যৌগের লাস্টে কি দেখবো? ওএইচ দেখা যায়। যদি যৌগের লাস্টে ওএইচ দেখা যায় তাহলে আমরা ধরে নেব যে এটা একটা অ্যালকোহল যৌগ, ঠিক আছে। তারপর সিএইচও কি? সিএইচও হলো অ্যালডিহাইড। কি? অ্যালডিহাইড, অ্যালডিহাইড। আর যদি লাস্টে কি থাকে? সি ডাবল এইচ থাকে, তো এগুলা কি? Carboxylic acid. লাস্টে যদি কি থাকে? সি ডাবল এইচ থাকে, তাহলে তার নাম কি? Carboxylic acid, carboxylic acid. এখন বিষয় হয়েছে কি, তোমরা যদি একদম ইজিলি সংক্ষেপে ভালো করে বোঝানোর চেষ্টা করি, তারা আসলে কিভাবে কাজ করে দেখো, তারা হচ্ছে সাধারণ জনতার মতো কাজ করে, আর মূল প্রধান ভূমিকায় থাকে তারা। মনে করো যে কিছুদিন আগে একটা আন্দোলন গেছে, এর মধ্যে আমরা দেখছি বিশেষ করে কয়েকজন সমন্বয়ক ছিল, তাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল। হ্যাঁ, তাদের কোনো ডিরেকশনের অপেক্ষায় সব জনতা অপেক্ষায় ছিল যে তারা কোনো একটা ডিসিশন দেখ, তারা কোনো একটা কি দেখ, তাহলে আমরা সবাই গিয়ে ঝাঁপিয়ে পড়ব। তাইলে ঠিক ওই রকম ভূমিকা পালন করে এই অ্যালকাইল মূলকগুলা। দেখো স্বাভাবিকভাবে তাদেরকে কোনো কাজে আসতেছে না, কোনো কাজে লাগতেছে না। এখন আমি যদি কোনো একটা হ্যালোজেন এখানে যুক্ত করি, তাহলে তার নামকরণটা হবে ওই হ্যালোজেনের নাম অনুসারে, ওই মৌলের নাম অনুসারে। আমি যদি এখানে অ্যালকোহল যুক্ত করি, প্রত্যেকটার মধ্যে অ্যালকোহল যুক্ত করি, তাহলে প্রত্যেকটা এখানে অ্যালকোহল, অ্যালকোহল, হ্যাঁ অ্যালকোহল হিসাবে কাজ করবে। আমি যদি এখানে অ্যালডিহাইডের একটা যৌগ অ্যালডিহাইড সিএইচওটা যদি এখানে আইনে যুক্ত করি, তাহলে তাদের আলটিমেটলি কোনো কাজ নাই, সম্পূর্ণ তারা অ্যালডিহাইড হিসাবে প্রকাশ করবে, নিজেদেরকে অ্যালডিহাইড হিসাবে প্রকাশ করবে, ঠিক আছে। আমি প্রত্যেকটা একটা একটা করে প্রত্যেকটার উদাহরণ দিব।
তো অ্যালকাইল মূলক কারা কারা কাজ করে, হ্যাঁ আমরা বুঝলাম, যেখানে হ্যালোজেন হিসেবে কাজ করে, তারপরে অ্যালকোহল হিসেবে কাজ করে, অ্যালডিহাইড হিসেবে কাজ করে, কার্বক্সিলিক অ্যাসিড হিসেবে কাজ করে। তো হ্যালোজেনটা আমরা একটু দেখাই। প্রথমে কি নিয়ে আলোচনা করবো? হ্যালোজেন, ঠিক আছে। তো হ্যালোজেনের ক্ষেত্রে আমরা নামগুলা একটু খেয়াল রাখবো। প্রথম যৌগের নাম হলো মিথাইল, যেহেতু কার্বন সংখ্যা এক, নাম কি? মিথাইল। তখন হ্যালোজেন থেকে আমরা কোনটা নিব? ক্লোরিন নিই, ক্লোরিনটা সবচেয়ে বেশি ব্যবহার হয়। হ্যালোজেনের ক্লোরিনটা নিই একটু, হ্যাঁ আমরা ক্লোরিন নিলাম, ক্লোরিন নিয়ে কাজ করি একটু দেখি। তো মিথাইল, মিথাইলের সাথে যদি আমি একটা ক্লোরিন যুক্ত করি, এই যে বন্ডের পাশে কি যোগ করছি? ক্লোরিন যোগ করছি, তাহলে ওই যৌগটা কি হয়? মিথাইল কি লাগছে? ক্লোরিন লাগছে, তাহলে মিথাইল ক্লোরাইড, ক্লু মিথাইল ক্লোরাইড। এখানে যদি ক্লোরিন দেই তাহলে কি হয়? এটা ইথাইল, দুই কার্বন যেহেতু ইথাইল, এখানে কি হবে? Chloride, ethyl chloride. এখানে যদি ক্লোরিন ব্যবহার করি তাহলে কি হয়? প্রোপাইল ক্লোরাইড। কারণ কি? প্রোপাইল এক দুই তিন কার্বন, তিন কার্বন হলে নাম হয় প্রুফ, যেহেতু অ্যালকাইল মূলক প্রোপাইল ক্লোরিন লাগছে তাই ক্লোরাইড, প্রোপাইল ক্লোরাইড, ঠিক আছে। এখানে যদি আমরা ক্লোরিন লাগাই তাহলে যৌগটা হয় বিউটাইল ক্লোরাইড। আমরা যদি এখানে ক্লোরিন লাগাই তাহলে যৌগটা হয় পেন্টাইল ক্লোরাইড। আমি আশা করি হ্যালোজেনের যে কেউ যুক্ত হইলে আমরা আজকের পর থেকে যৌগগুলা আশা করি মানে চিনতে পারবো আর কি, যে কোনটা মিথাইল ক্লোরাইড, কোনটা ইথাইল ক্লোরাইড, কোনটা বিউটাইল ক্লোরাইড। খুব সহজ, যদি এক কার্বন হয় আর ক্লোরিন লাগে তাহলে মিথাইল ক্লোরাইড, দুই কার্বন হলে ইথাইল ক্লোরাইড, তিন কার্বন হলে প্রোপাইল ক্লোরাইড, চার কার্বন হলে বিউটাইল ক্লোরাইড। হ্যাঁ, তোমরা যখন সৃজনশীল যখন আসে, উদ্দীপক যখন আসে, তখন কিন্তু ডিরেক্ট কিছু বলে দেয় না, হয়তো এভাবে বলবে মিথাইল ক্লোরাইডের সাথে যদি হুম আরেকটা যৌগ বিক্রিয়া করে তাহলে কি হয়। কিন্তু আমরা যদি মিথাইল ক্লোরাইডটা কেটে যদি চিনি না, তাহলে আমরা ওই সৃজনশীল আনসার করার কোনো ক্ষমতা রাখি না আর কি। তো আমি আশা করি হ্যালোজেনের আলোচনাটা তোমরা একটু বুঝছো। আমরা এখন অ্যালকোহলটা নিয়ে একটু আলোচনা করি। অ্যালকোহলটা অ্যালকোহলটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, দেখাই তোমরা। আমার এখানে জায়গার স্বল্পতার কারণে আমি একটু মুছে দিতেছি বিষয়টা, আবার দেখি একটু।
অ্যালকোহল। তো স্যার অ্যালকোহল কিভাবে বুঝবো? লাস্টে তোমরা ওএইচ দেখবা, ওই যে অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলকের লাস্টে কি দেখবো? ওএইচ দেখলে আমরা বুঝবো যে তারা অ্যালকোহল গ্রুপের কোনো না কোনো এক সদস্য। তো দেখি ওই যৌগটা তো আমি চিনি যে এটা মিথাইল, চিনি না? মিথাইল। এখানে যদি ওএইচ লাগে তাহলে ওই যৌগটা কি হয়ে যায়? একটা অ্যালকোহলের যৌগ হয়ে যায়। তো অ্যালকোহল লাস্টে কি আছে? অল। তার নামকরণটা কিভাবে হয়? এটা যেহেতু মিথাইল ছিল তার নামটা হয় মিথানল। কি হয়? মিথানল, মিথানল, ঠিক আছে। তো এটা তো দুই কার্বন ছিল, এটার নাম ছিল ইথাইল। তো এখানে যদি ওএইচ এসে যুক্ত হয় তাহলে নামটা কি হয়? ইথানল। কি হয়? ইথানল। তো দেখি এটা তিন কার্বনের একটা অ্যালকাইল মূলক ছিল, এখানে যদি আমার ওএইচ ওএইচ আসে, ওএইচ, তো এটা একটা অ্যালকোহল, ওএইচ মানে তো এটা একটা অ্যালকোহল। তো ওই অ্যালকোহল গ্রুপের নাম কি? কার্বন সংখ্যা কয়টা আছে? তিনটা। তিন মানে প্রুফ, তিন মানে কি? প্রুফ। ওএইচ লাগছে, অল মানে প্রোপানল, মানে কি? প্রোপানল, ঠিক আছে। তো এখানে যদি আমরা ওএইচ দেই, এখানে যদি ওএইচ দেই তাহলে কার্বন সংখ্যা কয়টা হয়? এক, দুই, তিন, চার। তাহলে ওই যৌগের নামটা কি হয়? বিউটানল। নামটা কি হয়? বিউটানল। এখানে যদি আমরা ওএইচ দেই তাহলে ওই যৌগের নামটা কি হয়? পেন্টানল। কি হয়? পেন্টানল। তো দেখি অ্যালকাইল মূলক কিন্তু সবই এক, সেম। সমস্যা হইল যে অ্যালকাইল মূলকটা এসে যুক্ত হবে তার নামে নামকরণ করা লাগে আর কি। তো আমাদেরকে যদি বলে হ্যাঁ প্রোপানল একটি যৌগ, হ্যাঁ প্রোপানল থেকে অন্য আরেকটা যৌগ উৎপন্ন করতাম, এখন প্রোপানল কিভাবে লেখা লাগে এটা আমি জানি না, প্রোপানলের যৌগ সংকেতটা কি তা আমি বুঝি না, তাইলে ওই ওই বেসিকগুলো আমরা না মানে জানা না থাকার কারণে আমরা ওই পার্টটা আনসার করতে চাই না আর কি। ওই ওই বেসিক গুলাই আছে, হ্যাঁ যে যারা ওই বেসিকগুলো বোঝে তারা খুব সহজে এই পার্টটা আনসার করতে পারে খুব ইজিলি। তো আমরা অ্যালকোহল বুঝছি। এখন যদি ছয় নাম্বার যৌগের সাথে একটা ওএইচ লাগে, ছয় নাম্বার অ্যালকাইল মূলকের সাথে একটা ওএইচ লাগে, তাহলে নাম কি হবে? হেক্সানল। সাত নাম্বারটার সাথে লাগলে হেপ্টানল, আট নাম্বারটার সাথে অক্টানল। যদি এতগুলো কাজে লাগে না, চারটে থেকে ফার্স্টটাই তোমাদের এসএসসি তে কাজে লাগে, তা খেয়াল করো। তো আমরা অ্যালকোহল যে কোনো যৌগ আসলে চিনতে পারবো আশা করি। তোমরা বাসায় প্র্যাকটিস করবা, বাসায় কি করবা? প্র্যাকটিস করবা। আর এখানে আমি ফার্স্টটা দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই বাসায় দশটা প্র্যাকটিস করবা। যদি কোনো জায়গায় সমস্যা হয় স্যারে নক দিবা, হ্যাঁ স্যারে অবশ্যই সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো আমরা অ্যালকোহলটা বুঝছি, আমরা একটু অ্যালডিহাইড নিয়ে আলোচনা করি। অ্যালডিহাইডটা একটু ব্যতিক্রম, একটু হ্যাঁ বোঝার বিষয় আছে। হ্যাঁ অ্যালডিহাইডটা একটু সবাই যদি খেয়াল করি, অ্যালডিহাইডে কি সমস্যা আমরা একটু দেখি।
এলডিহাইড। তো এলডিহাইড যদি আমি লিখি, মনে করো এখানে সিএইচও দিলাম, তো স্যার সিএইচও মানে তো এটা একটা এলডিহাইড, একটা এলডিহাইড যোগ লিখছি, ভালো কথা, এলডিহাইড লিখছি। তো এখন তার নামটা কি হবে? এটা কয় কার্বনের এলডিহাইড? যেহেতু একটা কার্বনের সাথে সিএইচও লাগছে, তাহলে আমাদের কাছে মনে হয় যে এটা এক কার্বনের একটা এলডিহাইড মূলক। তাহলে এক কার্বন কি? মিতা এলডিহাইড, এলডিহাইড এলডিহাইড তো লাস্টে আমরা নামটা কিভাবে লিখবো? তো এটা দুইভাবে নামকরণ করা যায়, একটা মিথানালডিহাইড আর একটা সহজ একটা নাম আছে মিথানেল। লাস্টে কি লাগবে? এলডিহাইডের লাস্টে কি লাগে? এলডিহাইড, এলডিহাইডের লাস্টে নেল, নেল দিলেই হ্যাঁ তার এলডিহাইডের নামকরণ হয়ে যায়। তো দেখি এখানের বিষয়টা বুঝি একটু। তো এখানে কার্বন, এক কার্বনের সাথে একটা এলডিহাইড লাগছে, তাহলে তার নামটা কি হওয়ার কথা ছিল? মিথানেল, মিথানেল হওয়ার কথা ছিল, মিথানেল, মিথানেল হওয়ার কথা ছিল, কিন্তু এটা মিথানেল হয় না। এখানে একটা সমস্যা, মিথানেল হয় না কিসের জন্য? যে স্যার আমরা যে কার্যকরী মূলকটা নিছি সে নিজেও একটা কার্বন সদস্য, তো বুঝি এখানে একটা কার্বন আছে, আবার সে নিজেও আরেকটা কার্বন সদস্য। আমরা যখন কার্বন সংখ্যা হিসাব করতে যাই তখন দেখা যায় এখানে কার্বন সংখ্যা দুইটা, কয়টা? দুইটা। তো দুইটা কার্বন থাকলে, হ্যাঁ কার্বন সংখ্যা যদি দুইটা থাকে তাহলে তো আর মিথানেল হওয়ার সুযোগ নাই। কি হয়? ইথানেল। নামটা কি হয়? ইথানেল। একটু দেখি নামটা কি হয়? ইথানেল। কারণ কি? যে কেন ওই কার্যকরী মূলকের কার্বন সহ এখানে দুই কার্বন, যার কারণে নাম ইথানেল। এটা যদি একটু দেখি, আমি যদি এখানে সিএইচও লাগাই, এখানে হওয়ার কথা ছিল ইথানেল, কিন্তু এটা হবে কি? প্রোপানেল। কিভাবে প্রোপানেল? দেখো কার্বন সংখ্যা এক দুই, ওই কার্যকরী মূলকের কার্বন সংখ্যা সহ কয়টা কার্বন? তিনটা কার্বন। তো তিন কার্বন হলে তো প্রোপানেল হওয়ার কথা, এটাই স্বাভাবিক। তো ওই হিসাবটা আমরা একটু ফেস লাগাই, এলডিহাইড এবং কার্বক্সিলিক অ্যাসিড, ওই দুইটার ক্ষেত্রে এটা একটু ফেস লাগে, তোমরা একটু খেয়াল করবা, তাহলে মানে সমস্যা সমাধান হয়ে যাবে আর কি। তো এটা কি হবে? প্রোপানেল। প্রোপানেল এখানে যদি সিএইচও দেও তো ওই কার্বন সহ কয় কার্বন কয়টা? এক দুই তিন চারটা কার্বন। কার্বন কয়টা? চারটা কার্বন। চারটা কার্বন হলে কি হবে? বিউটানেল।
বিউটানেল। তারপরে দেখি এখানে যদি আমরা একটা সিএইচও লাগাই, সিএইচও, তাহলে কার্বন এখন কয়টা আছে? এক দুই তিন চার, ওইটা সহ কয়টা? পাঁচটা। তাহলে কি হয়? পেন্টানেল, পেন্টানেল, ঠিক আছে। ও এটা দেখি একটু, এখানে যদি আমরা সিএইচও লাগাই তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ওই কার্বন সহ কয়টা হয়? ছয়টা হয়। তার নাম কি কি দাঁড়ায়? হেক্সানেল, হেক্সানেল। এখন তোমরা একটু এটা হিসাব করবা, তারে সহ কার্বন সংখ্যা হিসাব করবা, তখন আর কোনো মানে সমস্যা হওয়ার কথা না। তো আমরা অ্যালডিহাইড বুঝছি, তো ওই যৌগগুলো যদি আমরা না চিনি তাহলে কোনোভাবে এই পার্ট আমরা আনসার করার সুযোগ থাকে না আর কি। আমরা অবশ্যই ওইগুলো ভালোবার বারবার প্র্যাকটিস করবো। আমরা একটা যৌগ আছে, এটা একটু দেখাইলেই দেখাইলেই মোটামুটি আমাদের প্রায় শেষের দিকে। নিচের যৌগটা হলো কার্বক্সিলিক অ্যাসিড। আচ্ছা, আরেকটা প্রশ্ন থেকে যায় এখানে যে স্যার এখানে তো ইথানেল দেখাইছেন দুই কার্বন, ওইখানের কি এক কার্বনের কোনো সদস্য নাই? অর্থাৎ অ্যালডিহাইডের কি এক কার্বনের কোনো সদস্য নাই? আছে। একটু দেখি এক কার্বনের সদস্যটা কি। এখানে এইচ সিএইচও, এটা হলো অ্যালডিহাইডের এক কার্বনের সদস্য। তো এখানে দেখো কার্বন হিসাব করো কয়টা আছে, একটাই আছে কার্বন। তো এটা আমরা একটু, এটা এমসিকিউ তো খুব বেশি আসে যে নিচের কোনটি হুম মিথানেল। তো আমরা তো সচরাচর দেখি না, খুব কম দেখি, মিথানেলটাকে আমরা চিনি না। তো মিথানেলের যৌগ হচ্ছে এটা, ঠিক আছে, মিথানেল, ঠিক আছে, এটা হলো মিথানেল। তো আমরা অ্যালডিহাইডের সবগুলো দেখছি, তোমরা বাকিগুলো প্র্যাকটিস করবো, দশটা পর্যন্ত তোমরা লিখবা। আর কার্বক্সিলিক অ্যাসিডটা একটু দেখাই, কার্বক্সিলিক অ্যাসিডটা দেখো, কার্বক্সিলিক অ্যাসিড চিনবো কিভাবে? স্যার লাস্টে কি থাকবে? সি ডাবল ও এইচ, এই যৌগটা, এই জিনিসটা থাকবে। সি ডাবল এইচ যখন আমরা লাস্টে দেখবো তখন এটা ধরে নেবো যেটা কার্বক্সিলিক অ্যাসিড, অবশ্যই এটা কি কার্বক্সিলিক অ্যাসিড। তো এটাও আগের মতন সেম, একটু খেয়াল করি, এর প্রথম সদস্য কি? কার্বক্সিলিক অ্যাসিডের প্রথম সদস্য কি? এই যে H C double O H. এখানে কার্বন সংখ্যা কয়টা আছে? স্যার একটা আছে। কার্বন সংখ্যা কয়টা আছে? একটা আছে। তার তাহলে নাম কি হয়? অ্যাসিডের নাম কি হয়? যেহেতু কার্বন একটা, তার নাম হবে মিথানোয়িক অ্যাসিড। কি হবে? Methanoic acid, methanoic মিথানোয়িক অ্যাসিড, ঠিক আছে। এখন এই যে এখানে সি এইচ থ্রি, এখানে একটা একটা বন্ড ছিল, তো এখানে যদি আমরা এই কার্বক্সিলিক অ্যাসিড মূলকটা, এই অ্যাসিড মূলকটা যদি লিখি সি ডাবল এইচ, এখানে কার্বন সংখ্যা কয়টা হয় মোট? এটা আর ওই যৌগের কার্যকরী মূলকের কার্বন সংখ্যা সহ মোট কার্বন সংখ্যা কয়টা? দুইটা। তো যদি কার্বন সংখ্যা আমার দুইটা হয় তাহলে ওই যৌগের নামটা কি দাঁড়ায়? Ethanoic acid. কি হয়? ইথানো ইথানোয়িক অ্যাসিড, ঠিক আছে। এখানে যদি আরেকটা লিখি, অ্যাসিড মূলকটা যদি আবার যুক্ত করি তাহলে কার্বন সংখ্যা মোট কয়টা? এক, দুই, ওইটা সহ তিনটা। তিনটা হলে এটা কি নাম কি হয়? Methanoic acid, ethanoic acid. তাহলে অবশ্যই প্রোপানোয়িক অ্যাসিড হবে। কি হবে? প্রোপানোয়িক প্রোপানোয়িক অ্যাসিড, ঠিক আছে। এখানে যদি আমরা একটা অ্যাসিড মূলকটা লিখি আবার সি ডাবল এইচ, তাহলে কার্বন সংখ্যা কয়টা আছে? এক, দুই, তিন, চার। তাহলে কি হবে? Butanoic acid, butanoic acid. আর এখানে যদি আমরা সি ডাবল এইচ লাগাই, সি ডাবল এইচ, তাহলে কি হয় দেখো তো, কার্বন সংখ্যা কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচটা। তাহলে ফার্স্ট কার্বন হলে কি হবে? পেন্টানোয়িক অ্যাসিড, পেন্টানোয়িক অ্যাসিড, ঠিক আছে। তো এখানে যদি সি ডাবল এইচ লাগাই, অ্যাসিড মূলকটা যুক্ত করি, তাহলে হবে হেক্সানোয়িক অ্যাসিড, হেক্সা। ঠিক সাতে লাগাইলে হেপ্টানোয়িক অ্যাসিড, আটে লাগাইলে অক্টানোয়িক অ্যাসিড, নয়ে লাগাইলে ননানোয়িক অ্যাসিড, ঠিক আছে। তো এগুলো খুব সহজ, শুধু যদি ওই যৌগগুলো তোমরা লিখতে জানো, ওই যৌগগুলো যদি লিখতে পারো, হ্যাঁ, এবং যৌগ দেয়া থাকলে যদি ধরতে পারো যেটা কোন যৌগ, তাহলে তোমরা জৈব যৌগ আমি আশা করি তোমরা সলভ করতে পারবা। এর গতদিন আমরা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন যৌগগুলো কিভাবে লেখা এটা শিখাইছি। আজকে আমরা শিখাইছি হ্যাঁ কিভাবে ethyl chloride, propyl chloride, butyl chloride অর্থাৎ হ্যালোজেন যুক্ত হলে কিভাবে লেখা লাগে এটা শিখাইছি। তারপরে আমরা দেখছি অ্যালকোহল গ্রুপগুলোর একটু দেখছি, methanol, ethanol, propanol, butanol, pentanol, তাদেরকে একটু দেখছি। এছাড়া আমরা কি কি দেখছি? অ্যালডিহাইড দেখছি, অ্যালডিহাইড। তো অ্যালডিহাইড লাস্টে কিভাবে চিনবো? অ্যালডিহাইড যেটা লাস্টে সিএইচও থাকবে, লাস্টে কি থাকবে? সিএইচও। যদি এক কার্বনের সাথে যুক্ত হয় তাহলে কি মিথানেল, যদি দুই কার্বনের সাথে যুক্ত হয় তাহলে ইথানেল, তিন কার্বনের সাথে যুক্ত হলে প্রোপানেল, চার কার্বনের সাথে যদি যদি যুক্ত হয় তাহলে কি বিউটানেল, পাঁচ কার্বনের সাথে যুক্ত হলে পেন্টানেল। আর যদি লাস্টে সি ডাবল এইচ দেখো তাহলে তোমরা ধরে নিবে যে একটা অ্যাসিড, কি অ্যাসিড? Carboxylic acid. ওই কার্বক্সিলিক সি এ ডাবল এইচটা যদি এক কার্বনের সাথে যুক্ত থাকে তাহলে কি অ্যাসিড?
মিথানোয়িক অ্যাসিড যদি দুই কার্বনের সাথে যুক্ত থাকে তাহলে কি অ্যাসিড? ইথানোয়িক অ্যাসিড। তিন কার্বনের সাথে যুক্ত হলে প্রোপানোয়িক অ্যাসিড, ঠিক আছে। চার কার্বনের সাথে যুক্ত হলে বিউটানোয়িক অ্যাসিড, পাঁচের সাথে যুক্ত থাকলে পেন্টানোয়িক অ্যাসিড। তো তোমরা এইভাবে প্রত্যেকটারে দশটা করে লিখবা। হ্যাঁ, যদি দশটা করে লিখো, বারবার লিখো, তাহলে তোমাদের বেসিক স্ট্রং হবে। তারপরে তোমরা ওই চ্যাপ্টার থেকে যে কোনো কি আনসার করতে পারবা। তোমরা এখানে সিকিউ এমসিকিউ সবচেয়ে বেশি সৃজনশীল থাকে, আর এখান থেকে অবশ্যই থাকবে। হ্যাঁ, কোনো কোনো সময় দুইটা সৃজনশীল থাকে, কোনো কোনো সময় একটার বেশি সৃজনশীল থাকে আর কি, ঠিক আছে। তাহলে তোমরা ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখো, আর কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখবা। হ্যাঁ, তারপরে যদি কোনো সমস্যা থাকে আমি আবার নেক্সটে তোমাদের ক্লাসগুলো বুঝাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।